বাজারে আজকে 5 পদের ডালের দাম কিন্তু কমছে। তো কেজিতে কত টাকা কমছে, বস্তায় কত টাকা কমছে, আর আমরা খুচরা কত টাকা করে বিক্রি করতেছি, পাইকারি কত টাকা করে বিক্রি করতেছি, সেটা এই ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা কথা বলবো বড় মুসুরি ডাল নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার দোকানে কিন্তু আমি সবসময় তিন মার্কা মুসুরি ডালটা বিক্রি করে থাকি। যে বড় মুসুরি ডালটা আছে তিন মার্কা, সেটা আমি বিক্রি করে থাকি। এক বস্তা কিন্তু 25 কেজি থাকে। তো আজকের বাজারে আমাদের বস্তা কিনা পড়তেছে আপনার 2400 টাকা বস্তা কিনা পড়ে, 96 টাকা কেজি কিনা পড়ে। আজকের বাজারে আমাদের 96 টাকা কেজি কিনা পড়তেছে, আমাদের দোকানে এসে দেওয়া যায় 96 টাকা কেজি কিনা পড়ে। তো আমরা আজকের বাজারে বিক্রি করতেছি আপনার পাইকারি বিক্রি করতেছি 100 টাকা কেজি করে বিক্রি করতেছি। কেউ যদি 5 কেজি 10 কেজি নেয় 100 টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি 1 কেজি 2 কেজি নেয় তাহলে 105 টাকা কেজি করে বিক্রি করতেছি এই বড় মুসুরি ডালটা। তো বড় মুসুরি ডালটা কিন্তু আমার দোকানে আমি সবসময় তীর কোম্পানির মুসুরি ডালটা বিক্রি করি। কারণ হলো তির মার্কা যে মুসুরি ডালটা আছে সেটা কিন্তু আপনার খেতে খুবই ভালো, খেতে খুবই ভালো আর গলে তাড়াতাড়ি। সেজন্য আমার দোকানে আমি তিন মার্কা মুসুরি ডালটা বিক্রি করে থাকি। আর অন্যান্য কোম্পানি থেকে তিন মার্কা মুসুরি ডালটা একটু বাজারে সবসময় আড়তে ডালের যে আড়ত আছে সেই আড়তে একটু রেটটা বেশি থাকে তিন মার্কা মুসুরি ডালটা। কারণ এটা হলো আপনার নাম করা ডাল তিন মার্কা মুসুরি ডাল। যেমন পুষ্টি আছে, আবার আপনার নাবিল আছে, নাবিল যেমন অ্যাঙ্কার ডালটা অনেক ভালো। তো এই হলো আপনার বড় মুসুরি ডালের আপডেট। আমরা এখন কথা বলবো ছোটো মুসুরি ডাল নিয়ে। তো আমার দোকানে দেখতে যেই বস্তাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক বস্তা 30 কেজি থাকে। তো আজকের বাজারে কিন্তু আমাদের 125 টাকা কেজি কিনা পড়ছে আপনার 3750 টাকা এক বস্তা আমাদের কিনা পড়ে, আপনার 3750 টাকা বস্তা কিনা পড়ে, 30 কেজি থাকে এক বস্তা। এটা কিন্তু ইন্ডিয়ান আরএস দেওয়া আছে 3000 টাকা, কিন্তু আমাদের এই জায়গায় 3750 টাকা বস্তা কিনা পড়তেছে, কেরিং খরচ আছে, সেজন্য রেট একটু বেড়ে যায় আর কি। তো এই ছোটো মুসুরি ডালটা কিন্তু ইন্ডিয়ান ডালটাই হয়। আর এই ছোটো মুসুরি ডালটা কিন্তু খেতে খুবই ভালো, আর একটা সুগন্ধ, একটা রান্নার পর একটা সুগন্ধ বের হয়। আর এই ডালটা কিন্তু সহজেই গলে যায় আর কি। তো এই ছোটো মুসুরি ডালটা আমার দোকানে আমি সবসময় এই ছোটো মুসুরি বড় মুসুরি এই একই কোম্পানির ডাল সবসময় বিক্রি করে থাকি। কারণ হলো আপনার এই দুটোটা, তো এই ডালটা কিন্তু সহজে গলে যায় ইন্ডিয়ান যে ছোটো মুসুরি ডালটা আছে। তো আজকের বাজারে কিন্তু আমরা পাইকারি বিক্রি করতেছি আপনার 128 টাকা কেজি করে বিক্রি করতেছি ছোটো মুসুরি ডালটা। আর কেউ যদি 5 কেজি 10 কেজি নেয় তাহলে 128 টাকা কেজি করে বিক্রি করতেছে। আর খুচরা বিক্রি করতেছি আপনার 130 টাকা কেজি করে বিক্রি করতেছি ছোটো মুসুরি ডালটা। আমাদের কিনা পড়তেছে কিন্তু 125 টাকা কেজি, 125 টাকা কেজি কিনা পড়তেছে আজকের বাজারে। তো এই ছোটো মুসুরি ডালটা খুবই ভালো আর খেতে খুবই ভালো, খেতে খুব সুস্বাদু। আর কাস্টমারের কোনো কমপ্লেন নাই, ডাল নেওয়ার পরও কোনো কমপ্লেন নাই, কারণ ডাল সহজে সিদ্ধ হয়, তার কমপ্লেন কি দিব। আর যদি ডাল সিদ্ধ না হয় তাহলে কাস্টমার কমপ্লেন দেয়, ভাই ডালটা নিচ্ছি কালকে গলে নাই। তো এই হলো ছোটো মুসুরি বড় মুসুরি ডালের আপডেট। আমরা এখন কথা বলবো অ্যাঙ্কার ডাল নিয়ে। তো অ্যাঙ্কার ডাল কিন্তু আজকের বাজারে কিন্তু আমি নাবিল মার্কা অ্যাঙ্কার ডাল বিক্রি করতেছি। আমি সবসময় নাবিল মার্কা অ্যাঙ্কার ডাল বিক্রি করে থাকি। এক বস্তা কিন্তু 25 কেজি থাকে। তো আজকের বাজারে কিন্তু আমাদের 1370 টাকা বস্তা কিনা পড়তেছে, আপনার 155 টাকার একটু কম পড়ে আর কি, 54 টাকা 80 পয়সা পড়ে, শুধু 54 টাকা 80 পয়সা পড়ে কেজি আমাদের কিনা পড়ে। তো আমরা কিন্তু 60 টাকা কেজি করে বিক্রি করতেছি খুচরা। কেউ 1 কেজি 2 কেজি নিলে 60 টাকা কেজি করে বিক্রি করতেছে। আর কেউ যদি 5 কেজি 10 কেজি নেয় তাহলে 58 টাকা কেজি করে বিক্রি করতেছে অ্যাঙ্কার ডালটা। আর আমার দোকানে আমি সবসময় নাবিল মার্কা অ্যাঙ্কার ডালটা বিক্রি করে থাকি, কারণ নাবিল মার্কা অ্যাঙ্কার ডালটা অনেক ভালো রিপোর্ট আছে, কাস্টমার ভালো রিপোর্ট দেয়, খাইয়া ভালো বলে।
বা অ্যাঙ্কার ডালটা খুবই ভালো, তাড়াতাড়ি গুলে দেখা, তাড়াতাড়ি সহজে গুলে দেখা। আর ডাইলে কিন্তু কাস্টমার কোনো রিপোর্ট দেয় না, যদি না গলে তাহলে রিপোর্ট দেয়, আর যদি গলে দেখা তাহলে কোনো রিপোর্ট নাই। আর এই অ্যাঙ্কার ডালটা কিন্তু একবার নতুন ডাল, একবার সহজে গলে যাবো। তো আমরা এরপরে কথা বলবো আপনার এই তিন পদের ডালের আপডেট দেওয়া শেষ। আমরা এখন কথা বলবো আপনার মুগ ডাল নিয়ে। তো মুগ ডাল আমরা কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি, আর ইন্ডিয়ানটা বিক্রি করি না বাংলাদেশিটা বিক্রি করি সেটা আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন এক বস্তা কিন্তু 30 কেজি থাকে। আজকের বাজারে কিন্তু আমাদের 1 কেজি কিনা পড়ে আপনার 111 টাকা কেজি করে কিনা পড়তেছে। আমরা কিন্তু আপনার পাইকারি বিক্রি করতেছি 115 টাকা কেজি করে বিক্রি করতেছি। আপনার হলো 111 টাকা কেজি করে কিনা পড়লে এক বস্তা 30 কেজি থাকে, তাহলে 3330 টাকা কিনা পড়ে আমাদের আজকের বাজারে বস্তা কিনা পড়ে ওই মুগ ডালটা। এটা ইন্ডিয়ান মুগ ডাল। আর এই মুগ ডালটা কিন্তু কোনো পোকে ধরে না। ইন্ডিয়ান মুগ ডালটা কি, এটা একটু পালিশ মারা আছে আর কি, পালিশ মারা থাকলে কি আপনার কোনো পোকে ধরে না। তো এই ইন্ডিয়ান মুগ ডালটা আমাদের আজকের বাজারে বস্তা কিনা পড়তেছে 3330 টাকা বস্তা কিনা পড়তেছে, 111 টাকা কেজি করে কিনা পড়ে। আর আমরা 1 কেজি কেউ 2 কেজি নিলে 120 টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি 5 কেজি 10 কেজি নেয় তাহলে 115 টাকা কেজি করে বিক্রি করতেছি। এই হলো আপনার চার পদের ডালের আপডেট, মুগ ডাল, অ্যাঙ্কার ডাল, ছোটো মুসুর ডাল, বড় মুসুর ডাল, ডালের আপডেট। আর আমার দোকানে কিন্তু আমি এই চার পদের ডালই বিক্রি করি সবসময়। অন্য কোনো ডাল যেমন খেসারি ডাল যেমন আপনার রোজার সময় উঠাই, তারপর আপনার বুট ডাবলেটি রোজার সময় উঠাই। তো ওই হলো আপনার চারিপদের ডালের আপডেট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আর প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড হচ্ছে 8:30 বাজে। তো সবাই প্রতিদিন কিন্তু 8:30 বাজে ভিডিও আপলোড হচ্ছে, আর সবাই পুরো ভিডিওটি দেখবেন। আর সব কিছু জিনিসের আপডেট কিন্তু আমি প্রতিদিনটা প্রতিদিন দিয়ে দিই। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর একবার নতুন নতুন ভিডিও আসে কিন্তু 8:30 বাজে, আর যে ভিডিও আপডেটটা দেয় সেটা কিন্তু একবারে পারফেক্ট আপডেট। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।